ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি, এটা কি ইফতারের দোয়া? ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি, এই ধরনের কথা কোনো কোনো বর্ণনা এসেছে, যেমন মুসনাদ শিহাব এর মধ্যে এসেছে আল হারিস ইবনে ওবায়দা নামক একজন রাবির বরাতে ইয়া ওয়াসি আল মাগফিরাত ইগফিরলি, যখন কোনো ব্যক্তি ইফতার করবে তখন তার প্রথম লোকমা নেওয়ার সময় সে কথাটা বলবে। তো এই হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসিনে কেরামের সবার স্টাডি হচ্ছে এটা দাইফ, কারণ আল হারিস ইবনু ওবায়দা তিনি একজন দাইফ শ্রেণীর রাবি। এবং এছাড়াও আমরা এই ধরনের রেওয়ায়েত আরও যে সকল ক্ষেত্রে এসেছে সেখানে দেখতে পাচ্ছি সেখানে মওদুর বা জাল ফ্যাব্রিকেটেড রেওয়ায়েতও আছে। আমি বিষয়টা নিয়ে অনেক তাহকিক করলাম, কোথাও পেলাম না যে কোনো একটা সহি বা হাসান রেওয়ায়েত আছে ইফতারের সময় ইয়া ওয়াসি আল মাগফিরা অথবা ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি এ ধরনের দোয়া পাওয়ার কোনো একটা সহি রেওয়ায়েত আমরা পেলাম না। তাহলে আমরা আসলে ইফতার করব বিসমিল্লাহ বলে, এবং ইফতার করে যখন আমরা পানীয়টা পান করব আমাদের তৃষ্ণা চলে যাবে, খাবার কিছু নিলাম, তারপরে ইফতারের পরে যে সহি দোয়াটা আছে সেটা আমরা বলতে পারি, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। মজার ব্যাপার হলো আমরা আসলে সবসময় দেখা যাচ্ছে যেগুলো সত্যিকার অর্থে শক্তিশালী দলিল নয়, দাইফ, দুর্বল কিংবা জাল, সেগুলোই বেশি আমল করি, আর যেগুলো সহি সেগুলো কেন যেন আমাদের আমল থেকে দূরে সরে যায়। এই বছরও দেখলাম বিভিন্ন জায়গায় ইফতারের পরের যে দোয়াটা এটা কিন্তু কেউ পড়ছেন না। জিজ্ঞেস করলাম অনেককে, ভাই এই দোয়াটা কি জানেন? যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। বললো যে এটা তো জানিই না। তো আমাদের জানতে হবে, জানতে হবে, মানতে হলে জানতে হবে। তাহলে আসুন আমরা জানার চেষ্টা করি।